আসসালামু আলাইকুম প্রান্তীয় বন্ধুরা, একটি বিষয় শেয়ার করার জন্যে আজকে মূলত আমার এই ভিডিওটা। আসলে জীবনে যারা মধ্যবিত্ত বলতে একটা বিষয়, আর হচ্ছে নিম্নবিত্ত বলতে একটা হিসাব। যদিও আমি মধ্যবিত্ত না, নিম্নবিত্ত না, হয়তো মধ্যবিত্ত এরকম যে খায়াপুরা মোটামুটি ভালো আছে, আর নিম্নবিত্ত বলতে একবারে নিম্ন, যারা মোটামুটি দিনে না খাইতেও কষ্ট, হয়তো দিনে না খাইতে পারি যদিও কিছুটা। তো যে বিষয়টা শেয়ার করার মূল মানে <clears throat> মূল বিষয়টা সেটা হইল দুই হাজার ষোলো ছয় মাসে আমি প্রথম প্রবাস জীবনে যাত্রা করি, সেটা হলো ওমানে। যদিও দালাল বলতে দালাল বললে ভুল হবে, যদি আমার আমার পাশের বাড়ির তিনি উনি মোটামুটি প্রলোভন দিয়েছে এরকমই যে ওইখানের ডেলি হিসাব আর কি কাজটা, যদিও যে ওইখানে টাকায় মোটামুটি ডেলি সাত রিয়াল করে আমরা দিব বেতন, দুই হাজার সাত সালের ঘটনা। কিন্তু গিয়া কাজ কাম তো ঠিক মতো পাইলামই না, আরও দুঃখ কষ্ট জীবন কাটাইলাম। যদিও চার বছর মতো ছিলাম। যদিও করোনা আসার এক সপ্তাহ আগে আমি এক বিল্ডিংয়ে কাজ করতে গেলাম। কাজ করতে গিয়া ও ওইখান দিয়ে তো একটু কথা বলা হয় না, যদিও যে কোম্পানিতে নিয়ে আমার দিছিল ওইখানে আমার বেতন ধরছে চার রিয়াল, ঠিক আছে। যদি ওরা ওনারা বলতেছে যারা মিস্ত্রি আসে আমাদের এখানে হেল্পার হিসাবে আগে কাজ করতে হইব। যাই হোক, আমি কয়েকদিন কাজ করার পর ওনারা কাজের প্রতি খুশি হয় আমারে পাঁচ রিয়াল করে দিছে, চারের জায়গায় পাঁচ রিয়াল। দুই মাস পরে যদিও বেতন বাড়ায় দিছে, ছয় রিয়াল করে দিছে। ছয় রিয়ালে মোটামুটি খায়া খরচ করে তারপরে আমার কিছু থাকে না। যেমন ওই সময় আমি গ্রামে যে লগ্নি যেটা বলে, আমাদের এখানে ধারের উপর টাকা নিলে ওটা লগ্নি বলা হয়, ওই লগ্নির উপরে টাকা নিছি। নেওয়ার পরে এখন মাসে আমি ইনকাম করি হলো বারো তেরো হাজার টাকা, খাওয়া করার পর বারো হাজার টাকা। এখন পর্যন্ত ফ্যামিলি আছে, সংসার এগুলো আছে। এগুলো থাকার পর এখন হলো এগুলো ব্যবহার করে আপনার ফ্যামিলি চালায়া আপনার এই দেনাটা দেওয়া, ওই সময় সুদে আইতো মাসে আমার সাত হাজার টাকার মতো। যাই হোক, লোভে পড়ে গেছি। সব কথার শেষ কথা একটাই যে লোভে পড়ে গেছি। এরপরে ওইখান থেকে একজনের কাজে গেলাম, যাওয়ার পরে কোম্পানিতে কাজ ছিল না, বাইরে কাজে গেলাম। কাজে যাওয়ার পরে চারতলা থেকে পড়ে গেলাম, পুরো হাত হাত ইনজুরি হয়েছে বলতে হাতের কবজাটা ছুটে গেছে। যদিও গরিব মানুষ গেছি, হয়তো একটু উন্নত জীবন, বাপ মারে দুটা খাওয়াইতে পারবো, বা অন্য একটু ভালো থাকতে পারবো, এই আশায় গেছি। কিন্তু আশা তালা পূরণ করলোই না। অ্যাক্সিডেন্ট করলাম, তখন করোনা ছড়াইছে, এলো চায়নাতে, এরকম শুনতেছি যে চায়নাতে একটা করোনা ছড়াইছে ভয়ানক, খুব ভয়াবহ খুব। সেই করোনাটা লাস্ট পর্যন্ত, করোনার সাত দিন আগে আমি অ্যাক্সিডেন্ট করছি। হাতের কবজাটা ছুটে গেছে, মাথাটা ফাইটে গেছে, বুকের ভিতরে হাড় ভেঙে গেছে, মাথায় হাড় ভেঙে গেছে। যাই হোক, মোটামুটি যার কাজ করছি সে কিছু হেল্প করছে, অর্ধেক হেল্প করছে, মোটামুটি বাংলাদেশি টাকায় তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো গেছে। আল্লাহ বাঁচায় আনছে। লাস্ট আপনার এখন কাজ কাম করতে পারি না। পরে চলে আসলাম, করোনার তো বিশ সাল ছড়াইছে, এরপরের থেকে চলে আসলাম। আপনার হলো তখন বিশের আটে আমি বাংলাদেশে চলে আসি, ইমার্জেন্সি ফ্লাইট। বাংলাদেশে এসে দেখি লকডাউন চলে, নর্মাল তো শিথিল করে ফেলছে আর কি, ভয়াবহ না। পরে সেখান থেকে আসার পরে দেশে অনেক ঋণে জর্জরিত ছিলাম, অনেকটাই জর্জরিত থাকার পরে দেশে এসে সেই আগের কর্মস্থল, যেখানে আমি একজন রডের সুপারভাইজার, কাজের কথা তো বলাই হয়নি, রড এবং কি রাজ সুপারভাইজার আমি। আল্লাহর মতো ইনশাল্লাহ মোটামুটি বিল্ডিংয়ের ড্রয়িং সম্বন্ধে আল্লাহ পাক অভিজ্ঞতা দিচ্ছে ভালোই। যাই হোক, এই বিষয়ে নাই বলি। পরে কাজ করলাম, কাজ করতে করতে দানা দিলাম, দানা দেওয়ার পরে দিয়ে আবার একটু আশা জাগলো যে আমি সুস্থ হয়েছি, আশা জাগলো যে আবার বিদেশ করবো। দেখি আমারও শখ জাগ একটু ঘর করে থাকি, একটা জায়গা কিনি। আমার বাড়ির জায়গা বলতে যে ঘরের একটা ভিটা আছে, এইটাই বাড়ির জায়গা। আর এছাড়া অন্য জায়গা দিয়ে হাঁটাচলা করি, মাঝে মধ্যে তারা পথ বন্ধ করে দেয়, এই সমস্ত সম্মুখীন। এরপর থেকে আশা করলাম যে একটু ভালো একটা জায়গা কিনে তারপরে একটু ঘর দুয়ার করবো, বাপ মা নিয়ে থাকবো। আমার বাপ মাঝে মধ্যে বলে আমার যে আমার একটা ইটের ঘর করে দিয়েছে একদিন, আমি তো পারলামই না তো করে। যাই হোক, পড়ালেখা করিনি যদিও। পরে আপনার আপনারা এই স্বপ্নটা হয়তো কি যে বাপের একটা আশা, বাপ তো আমার জন্ম দিয়েছে, একটা কর্তব্য আছে, দায়িত্ব আছে, এই জন্য আবার বিদেশের নাম নিলাম। একজনের সাথেও মানে পরিচয় হয়েছে, উনি ওইখানে কাজ করেছিল আমার সাথে, পরে উনি আসে কাতারে গেছে, ওনার সাথে পরিচয় হলো। যদিও আমার আমার পাশের থানা, আমার ভোলা সদর থানা, ওনার থানা হলো পাশের থানা। ওনার সাথে উদ্বুদ্ধ হয়ে আমি টাকা জমা দিলাম, মোটামুটি দেনা পানা দেওয়া মোটামুটি কিছু টাকা গুছ করলাম, লাখ দেড়েক টাকার মতো, এক দেড় লাখ টাকার মতো গুছাইছি, গুছিয়ে ওনারা দিচ্ছি। আর বাদ বাকি টাকাটা চিন্তা করছি পাঁচ লাখ টাকার মতো খরচ হইব, বাকি টাকাটা আমি প্রবাস কল্যাণ থেকে নিবো আর কীরকম একটা আশা করতেছি। আজকে প্রায় তিন মাস যাবৎ উনি আমারে এই যে ভিসার একটা কপি দিল, বলতেছে তো ভিসা অনলাইন হয়ে গেছে। হ্যাঁ, আমি চেক করে দিচ্ছি, আসলেই অনলাইন হয়ে গেছে। মেডিকেলের কথা আজকে বলতেছে, আজ করবো কাল, এরকম ঘোরাঘুরি করতে করতে আজ ওই পর্যন্ত। এখন কাতারের বিষয়ে অনেকে জানতে ধারণা নিলাম যে কাজ কাম একটু কম, মানে অনেকটা অনেক মোটামুটি অন্ধকারে পথ চলার মতো আর কি। এরপর আশা করছি যেহেতু কাজ কাম জানি, ইনশাল্লাহ আশা করি যে কোনো জায়গায় হয়তো বাঁচবো না, কাজের অভিজ্ঞতা থাকলে ইনশাল্লাহ আমার যে কেউ কাজ দিব। আমার সাথে আরেকটা লোকের আমি রিক্স হয়ে নিছি, ও আমার বন্ধু মানুষ, ওরা আমি রিক্স হয়ে নিছি, ও টাকা দিছে, আমি যাই দিছি দেড় লাখ টাকা, ও দেড় লাখ টাকার মতো জমা দিছে। শালার পুতে আজকে মধ্যে কী করে আজকাল করতে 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 এই অবস্থা। এখন এদিক দিয়া আমি মানে কি এক বলবো, জ্বালা পাক আসলে এই সুখটা মনে হয় না যে সবার কপালে লিখে রাখে। চেষ্টা করতেছি আর কি, বাকিটা দেখি আল্লাহ পাক কী করে। তো আমি ভিডিও তো নতুন ইউটিউবে, আমার ভিডিওগুলো একটু দেখবেন, একটু উৎসাহ দিবেন, যাতে আমি নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি, ভালো কিছু ইনশাল্লাহ।